কি হয়েছে তোর? রাগ করছিস কেন আমার উপরে? আজকে জানো কি করছে, ওকে বকছি বলে যে রাগ করে বসে আছে, দেখো তোমরা। সেরকম কিন্তু বকা দেওয়া হয়নি, একটুখানি বলছি খালি। কি করছে, খালি বারবার মোটরের ওই জায়গায় ঢুকতেছিল, দুই তিনবার করে ঢুকতেছে গিয়ে। তাই আমি বলছি কি ওখানে কেন ঢুকতেছিস, একটা এমন করে দিচ্ছি আস্তে করে, তাতে যে খেপে বুড়ি খেপে বসে আছে। আদরও করলাম কিন্তু কতবার। ওই এত এত তেজ কিসের তোর? এত তেজ কিসের? এদিকে তাকা, ঘুরতে যাবি? ঘুরতে যাবি? অল্প ঘুরতে যাবা? আবার আবার এই বেলায় হ্যাঁ, এখন হ্যাঁ। ওঠ। খুব আর কি এসে শিখে গেছো না খুব? আবার হ্যাঁ বলো। এত দুষ্টু হলে হবে? ফ্যান দেখেও কেমন করে, ভগবান! তুই লিলি সত্যি আজব। এদিকে তাকা, তোকে সবাই দেখছে, এদিকে তাকা। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বললাম তো। বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। হয়েছে, তুই এবার শান্তি? গরমই থাকবো, তুই যদি গরমে থাকতে পারিস গরমেই থাকবো। হয়েছে, খুশি হয়েছো? ফ্যানই বন্ধ করে দিলাম তোমার জন্য। তাকাও এদিকে। আরও যাবা ওখানে? আর যাবা না? হ্যাঁ, বের হইতে পারতেছিল না এখন থেকে, ওর জন্য তো আমি বকা দিয়ে নিয়ে আসলাম, বলো। আমি বকা দিচ্ছি খালি, বাবা তো বকে দিচ্ছে তোমাকে। দেখ কেমন করে দাঁত বের করে আছে। কি রে, ম্যাগি সিদ্ধ করে দিচ্ছি, খাইলি না কেন? ঘুরতে যাবি? অল্প ঘুরতে যাবি?